নবী জিন্দাবাদ, ইশকে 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 নবী, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ। এই আমাদের গজল হবে। আচ্ছা, সব থেকে জোরে বলতে পারবে তার জন্য লজেন্স দেওয়া হবে, ঠিক আছে? ঠিক আছে তো? আচ্ছা, এবারে দেখা যাক কি সব থেকে জোরে বলতে পারে। চলো। নবী জিন্দাবাদ, ইশকে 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 নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মোহাম্মদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মোহাম্মদ। ঝিঝির তোলেও দরুদ সুরে নামলো খুশির রাতে দুপুরে, ঝিঝির তোলেও দরুদ সুরে নামলো খুশির রাতে দুপুরে। সেই খুশিতে জাগলো ধরে চললো কমার পরম্পরায়, মনের আকাশ আনলো মনে দূর মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আচ্ছা, এবারে ফাইনাল পরীক্ষা, ঠিক আছে তো? এবার ফাইনাল পরীক্ষা দেখা যাবে কি সব থেকে জোরে বলতে পারে। যে সব থেকে জোরে বলতে পারবে তার জন্য একটা করে লজেন্সের বস্তা, ঠিক আছে? চলো। রক্ত কোনায় দফায় দফায় ওঠে সেই ঘরন, মোহাম্মদের নামের সুরে গায়ে পাখি যখন। আকুল সুরে শিল্পী কবি গাইলেন প্রেমের নাতে নবী, আকুল সুরে শিল্পী কবি গাইলেন প্রেমের নাতে নবী। মন গো যায় পাগল পাড়ে, নামাই দু চোখ অশ্রু ধারায়, দিল করে বেশি দরদ সুরে চাই দিদারের সাথ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ। ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ। ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ। ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ। ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ। তাকবীর দাও, নারে তাকবীর। আর একটু জোরে হবে না? নারে তাকবীর।